নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যারা দেখছেন এই ভিডিওটা। সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসন্ন, সেটা হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচী প্রতি বছর একটি সময়ে এই অম্বুবাচীটি হয়। এই অম্বুবাচী সম্পর্কে আমাদের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, অনেক কথা প্রচলন রয়েছে এবং আমরা অনেক কিছু না জেনে করে ফেলি। কি কি করি ফেলি সেটা হচ্ছে আমরা পুজো বন্ধ করে দিই, বাড়ির যত ঠাকুর দেবতা রয়েছে মন্দিরগুলো বন্ধ থাকে, ঠিক আছে। আমরা যে সমস্ত বিধবা মানুষ রয়েছেন তাদেরকে কিছু খাদ্যদ্রব্য দিয়ে আসি, এরকমভাবে করি। কিন্তু পুরো বিষয়টা আমরা জানি না কেন এই অম্বুবাচী হয়, প্রত্যেক বছর কেন এই সময় হয়। কিছু কিছু আমাদের জানা রয়েছে যে এই সময় প্রকৃতির রজস্বলা হয় বা দেবীর রজস্বলা হয়, এইভাবে আমরা অনেক কিছু জেনেছি। কিন্তু তার প্রকৃত কারণ কি, প্রত্যেক এই সময় কেন হয়, এবং বিশেষ করে যে জিনিসটা আজকে বলবো এবং আপনাদের খুবই উপকার হবে, সেটা হলো এই যে অম্বুবাচীর সময়, এই সময় কি কি করা উচিত, কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, সমস্ত কিছু আজকে ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে ফেলেন তাহলে পুরোপুরি ধারণা হয়ে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার চাইবো আজকে ভিডিওটা, কারণ এই বিষয় সম্পর্কে অনেকেই অনেক কিছু জানার ইচ্ছা রয়েছে, অনেকে যে না জেনে করেন, বেশিরভাগ মানুষেরই জানার ইচ্ছা রয়েছে। কারণ আমি অনেক ফোন পেয়েছি যে অম্বুবাচী সম্পর্কে তারা বিষয়গুলো জানতে চায়, যে না জেনে ভুল করাচ্ছে, জেনে নেওয়া ভালো। তাহলে শাস্ত্রে কি বলেছে এবং কি করা উচিত, প্রকৃত জিনিসটা কি, সমস্ত কিছু আজকের ভিডিও বলবো। তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে বলি অম্বুবাচী বিষয়টা কি। আমরা যেটা প্রাথমিক ধারণা সেই জিনিসটা বলছি, সেটা হচ্ছে অম্বুবাচী আমাদের প্রাথমিক ধারণা হচ্ছে যেমন একটি নারীর রজস্বলা হয়, তার রজস্বলা যে সমস্ত নারীর রজস্বলা হয় সেই সমস্ত নারী পরবর্তীকালে সন্তান সম্ভবনী হয়, ঠিক সেরকমই প্রকৃতি এই সময় রজস্বলা হয়, ঠিক আছে। এবার প্রকৃতি রজস্বলা হয়, তাহলে আমরা দেবীকে এইভাবে মানবো কেন? আমরা সেই জায়গাটাতে ফিরে যাই প্রথমে, যে আমরা কার উপাসনা করি। আমরা দুর্গার করি, শিবের করি, নারায়ণের করি, কালীর করি, করি তো আমরা বিভিন্ন দেবদেবীর করি, কিন্তু ঈশ্বরকে দুর্গা যে সেই শিব, সেই কালী, সেই নারায়ণ, এবং অন্য ধর্মে যা বলেন তাও তাই, ঈশ্বর কিন্তু এক।
ঈশ্বর এক এবং অদ্বিতীয়, সেই ঈশ্বরই হলো প্রকৃতি, প্রকৃতিই হলো দেবতা। প্রকৃতিরই আমরা পুজো করি বিভিন্ন রূপে। প্রকৃতিকে কখনো আমরা কল্পনা করি কালী রূপে, সে তখন ঘোর অন্ধকার। প্রকৃতিকে কখনো করি আমরা দুর্গা রূপে, সে দশ হাত সম্পূর্ণ শত্রুকে ধ্বংস করার জন্য। প্রকৃতি কখনো লক্ষ্মী, সে শান্ত। প্রকৃতি কখনো উগ্র জগদ্ধাত্রী, সে জগৎকে ধরন আছে। তাহলে প্রকৃতি হচ্ছে আমাদের আসল দেব বা দেবী যাই বলেন, সেই প্রকৃতিকে আমরা দেবী ভাবি, কারণ প্রকৃতির সন্তান আমরা, তাই প্রকৃতিকে আমরা মাতৃরূপে কল্পনা করি। সেই প্রকৃতি এই সময় রজস্বলা হয়। সেই প্রকৃতিরই এক একটা অংশ বা প্রকৃতিরই রূপ বলতে পারেন কালী, দুর্গা, লক্ষ্মী। যেহেতু মাতৃ হিসেবে প্রকৃতিকে ধরা হয়, ঠিক প্রকৃতিকে করা হয়। তাহলে পুরুষ দেবতাটা কি? পুরুষ দেবতা হচ্ছে মাতৃকে ধরে থাকে। যেমন একান্ন রূপের মধ্যে দেবী রয়েছেন, এক একটা করে ভ আমাদের ভৈরবও রয়েছেন তাকে সঙ্গ করার জন্য। যেমন পুরুষ এবং নারী দুজনেই দরকার প্রকৃতি চালানোর জন্য এবং জীবন চালানোর জন্য, তার জন্য দুজনেই রয়েছে। সেহেতু নারী রূপে কল্পনা করার জন্য আমরা প্রকৃতি রজস্বলা হয় এই জায়গাটা। তাহলে এইবার একটা সময়তেই কেন প্রকৃতি রজস্বলা হয়, যখন তখন রজস্বলা হতে পারে না? তার কারণটাও কিন্তু সায়েন্টিফিক কারণ রয়েছে এবং শাস্ত্রীয় কারণ রয়েছে। আমি কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে বলেছি যে যেইগুলো আগেকার দিনে স্বাস্থ্যকর হয় বর্তমানে সায়েন্টিস্ট একই জিনিস, আর বর্তমানে সায়েন্টিস্টরা আগেকার স্বাস্থ্যকর, তারা যে নক্ষত্রগুলো সৃষ্টি করে গেছে, নক্ষত্রগুলোর বলে গেছে, উপাসনা করে গেছে, সেই নক্ষত্রগুলোর উপরেই নির্ভর। এই সময় প্রকৃতির যে আমাদের নক্ষত্র রয়েছে সাতাশখানা নক্ষত্র, সেই নক্ষত্রের মধ্যে মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র শেষ হয়ে আদ্যা নক্ষত্রে পড়ে। তাই এই সময়টা আমরা তিন দিন অম্বুবাচী পালন করি, অর্থাৎ প্রকৃতি এই সময় রজস্বলা, এরপরেই প্রকৃতি সন্তান সম্ভূত হবে। তাহলে প্রকৃতির সন্তান কারা? প্রকৃতির সন্তান হলো উদ্ভিদ, উদ্ভিদের যে ফল মূল সেইগুলো। তাহলে এই যে প্রখর গরম, প্রচণ্ড গরম গেল, গরমের পরে আসছে বর্ষা। এই গরম থেকে বর্ষা আসার আগে যে প্রকৃত সময়, এই সময়টাকেই অম্বুবাচী। অর্থাৎ এরপরেই বর্ষা চলে আসবে, তারপরে প্রকৃতি একদম সন্তান সম্ভাবনা হয়ে যাবে, কারণ এরপরে বর্ষা এসে আমাদের ধান থেকে শুরু করে সমস্ত ফসল এবং বিভিন্ন সবজি ফল পুরো প্রকৃতি একদম সুন্দরভাবে সন্তান সম্ভব হয়ে যাবে, অর্থাৎ প্রকৃতির সুন্দরভাবে ফল দিতে শুরু করবে। তাহলে এই যে গ্রীষ্মের গরমের পর যে রজস্বলা হওয়ার পরের অংশটাই হচ্ছে আমাদের সন্তান সম্ভবত অংশ। তাহলে এই হচ্ছে অম্বুবাচীর মূল বিষয়, যে নক্ষত্র মৃগশিরা নক্ষত্র আদ্যা নক্ষত্র এই সময় আসে, তাই তিন দিন আমরা অম্বুবাচী পালন করি। এইবার বলি অম্বুবাচী এবছর একটা সময় রয়েছে অম্বুবাচী, যেটা বিভিন্নভাবে আমরা জানতে পারি। সেই সময়টা হচ্ছে প্রবৃত্ত অর্থাৎ শুরুকাল। এবছর যে অম্বুবাচী শুরু হচ্ছে শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট, দিবা আটটা পঁয়তাল্লিশ মিনিট গটে অম্বুবাচী শুরু হবে এবং নিবৃত্তি অর্থাৎ শেষ মঙ্গলবার রাত্রি নটা আট গটে শেষ হবে। তাহলে মঙ্গলবার শনিবার সকাল থেকে মঙ্গলবার রাত অবধি শনি রবি সোম মঙ্গল এই চার দিন এবছর অম্বুবাচী হবে। তাহলে এই অম্বুবাচী একটা সুন্দর সময়, এ একটা প্রকৃতির রজস্বলার একটা বিষয়, সুন্দর খারাপ এই বিষয়টা না যে এইবার এই সময় কি করা উচিত কি করা উচিত না, এটা একটা প্রকৃত সুন্দর একটা সময়। সেটা পরবর্তীকালে ভিডিওটায় বুঝতে পারবেন যেটা সুন্দর সময়, কারণ কারণ এই সময়টাকে পেরোতে হয়। প্রত্যেকটা নারীরই যেমন রজস্বলা অবস্থাকে পেরোতে হয়, পেরিয়েই কিন্তু সন্তান সম্ভবতা হতে হয়। ঠিক প্রকৃতির এই সময়টাকে পেরোতে হবে, নাহলে কিন্তু প্রকৃতি সমতার সম্ভাবনা হবে না, অর্থাৎ আমাদের ফসল আমরা সেইভাবে পাবো না। তাহলে অবশ্যই এই সময়টা দরকার। এইবার যে বিষয়টা বলবো যে অম্বুবাচীর সময় কি কি মানুষ করে, মানুষ সমস্ত দেবদেবী রয়েছে সেই দেবদেবীকে ঢেকে দেয়। বিশেষ করে কামরূপ কামাখ্যা যেখানে রয়েছে সেখানে একান্ন পীঠের একটি উপযুক্ত পীঠ, যেখানে যোনি পড়েছেন সেই জায়গায় প্রত্যেক বছরই রক্তবস্ত্র উৎপন্ন হয়, আমরা জানি সেটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেটা এখনও কীভাবে হচ্ছে সেটা জানতে পারছি না, সেটাও কিন্তু প্রকৃতিরই একটা অংশ, সেইভাবেই কিন্তু বিষয়টা হচ্ছে। সেই অনুযায়ী আমরা প্রত্যেকটা দেবদেবী মন্দির বন্ধ করে দিই এবং অনেকে মন্দির বন্ধ করে দিয়ে পুজোও দিচ্ছে না, কিন্তু এটা ভুল কথা, পুজো দিতে হবে। আপনি ছোবেন ছোবেন না সেটা পরের ব্যাপার, ছোঁয়া উচিত নয়। আগেকার দিনে রজস্বলা হলে নারীদেরকে ছুতেন না, সেরকম আপনি ছু ছোবেন না, দরকার নেই ছোঁয়ার, কিন্তু পুজো আপনাকে দিতে হবে। স্নান আপনি নাই করালেন ঠিক আছে, কিন্তু আপনাকে পুজো দিতে হবে। কিভাবে পুজো দেবেন? আপনি তাকে ছোবেন না, মন্দিরের দরজা যদি বন্ধ করে দেন তাও সেও, কিন্তু তাকে কিন্তু খাবার দিতেই হবে। অর্থাৎ যেখানে আপনি তিন বেলা খেতে দেন একটা ঠাকুরকে, হট করে তিন বেলা বন্ধ করে দিয়ে আপনি চলে গেলেন অন্য জায়গায়, সেটা করবেন না। আপনি মন্দিরের বাইরেই খেতে দেবেন। পুরুষ দেবতাগুলোকে বের করে নেবেন, নিয়ে তাদের নারায়ণ থাকলে নারায়ণকে স্নান করাবেন, শিব থাকলে স্নান করাবেন, বানেশ্বর নর্মদেশ্বর যা যা শিবলিঙ্গ রয়েছেন তাদেরকে স্নান করালেন এবং দেবীর উদ্দেশ্যে খেতে দেবেন। মন্ত্রপাঠ করেই হোক তাকে কিন্তু খেতে অবশ্যই দিতে হবে, কারণ আপনার বাড়ির যদি কোনো নারীর রজস্বলা হয় তাকে খেতে বন্ধ করবেন, সেটা আরও দুর্বল হয়ে যাবে। প্রকৃতিকে যদি খেতে না দেন প্রকৃতিটা আরও দুর্বল হয়ে যাবে। তাহলে অবশ্যই এই সময় পুজো বন্ধ করবেন না। আপনি সমস্ত দেবদেবীর যদি ঢাকেন, এটা প্রচলন হয়ে গেছে, ঢাকতেই পারেন, কিন্তু তাকে খাবার কখনোই বন্ধ করবেন না, তাকে খেতে দেবেন। কারণ শাস্ত্রে লেখা রয়েছে যদি তিন দিন যদি কোনো দেবদেবীকে পুজো না করেন তাহলে সে দেবদেবী কিন্তু পরবর্তীকালে আবার প্রতিষ্ঠা করে পুজো করতে হয়। তাহলে এটা হলো নিয়ম। তাহলে অবশ্যই কিন্তু সেইভাবে মন্দিরের সামনেই হোক পুজো দেবেন, সন্ধ্যা দেবেন। কি কি করবেন না পুজো করতে গেলে সেটা বলি। করবেন না যেটা, সেটা হচ্ছে কোনো কিছু শব্দ করবেন না পুজো করতে গেলে, অর্থাৎ ঘন্টা শাঁখ বাজানো না বাজানোই ভালো, কারণ প্রকৃতি তাতে রুষ্ট হতে পারে, প্রকৃতি তাতে কষ্ট হতে পারে। তাহলে এইগুলো করা উচিত। এইবার আমরা যে বিষয়টা বলবো, কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। তাহলে আপনি এই সময় কি কি করবেন, কি কি করবেন না, সবার জন্য ভিডিওটা, তার জন্যই বলবো ভিডিওটা শেয়ার করুন। প্রথমত কি কি করা উচিত উচিত নয়, সেটা হচ্ছে এই সময় মাটি খনন করবেন না, ঠিক আছে? মাটি এখানে খনন করলে প্রকৃতি তো মাটি একটি অংশ, তাই প্রকৃতির মাটি কখনোই খনন করা উচিত নয়। দ্বিতীয় যেটা, জোরে মাটির ওপর দিয়ে হাঁটা উচিত হবে না, মাটিতে আঘাত করা উচিত হবে না। কাচাকুচি করবেন, জল কাচা করতে পারেন, থুপে থুপে কাচবেন না, অর্থাৎ যেটা আমরা জোরে জোরে থুপে থুপে অনেক সময় কাচি, সেই কাঁচা বন্ধ করা, অর্থাৎ প্রকৃতিকে কখনোই এই সময় আঘাত করা যাবে না, ঠিক আছে? এইগুলো করা উচিত নয়। এইবার এইগুলো উচিত নয় করা, তাহলে এইবার করবেন কি? এই সময় প্রকৃতিকে যত্ন করবেন, ঠিক আছে? প্রকৃতির উপাসনা করতে পারেন, দেবদেবীর নাম অবশ্যই জপ করতে পারেন, খুব সুন্দর সময়। এবার কি খাবারের দিকে চলে আসি, কি কি খাবেন কি কি খাবেন না, কি কি খাওয়া উচিত নয় এই সময়। প্রথমে বলি, শাক জাতীয় খাদ্য খাবেন না, উচ্ছে এই সময় খাবেন না, ঠিক আছে? উচ্ছে এবং শাক জাতীয় খাবার কখনোই এই সময় গ্রহণ করবেন না। দ্বিতীয়, এই সময় কি খেতে হবে? এই সময় খেতে হবে হচ্ছে আম এবং দুধ। দুধ প্রচুর পরিমাণে খাবেন, কারণ এই সময় সাপের একটা প্রবণ থাকতে পারে, সাপ এই সময় খুব ঘোরাফেরা করে, সাপের কামড় থেকে মুক্তি হতে অবশ্যই দুধ খেতে হবে এবং দুধ এই সময় খাওয়াটা খুবই দরকার, সবাইকে দুধ খাওয়া উচিত, দুধ জাতীয় খাবার খাবেন। এবং কি কি খাবেন না বলে দিলাম, উচ্ছে এবং শাক জাতীয় খাবার খাবেন না। কারা কারা, এইবার যেটা বলবো, কারা কারা এই কর্মগুলো, মানে যে অম্বুবাচী ব্রত, সেগুলো কারা কারা করতে হয়? শুধু কি বিধবা মানুষরা করবেন? গরম জাতীয় খাবার, পাক্য অন্ন কারা খাবেন কারা খাবেন না? দ্বিজ, ব্রতী এবং বিধবা মানুষেরা এই জিনিসগুলো করা, অর্থাৎ দ্বিজ যারা পূজা আর্চা করে, যাদের দুবার জন্ম হয়েছে অর্থাৎ যাদের উপনয়ন হয়েছে, তারা কিন্তু অম্বুবাচী ব্রত চাইলে পালন করতে পারেন। এবং পাকা অন্ন, পাক্কান্ন অর্থাৎ রান্না করা খাবার খাবেন না, ঠিক আছে? ঠান্ডা জাতীয় খাবার খেতে হবে, গরম খাবার খাওয়া যাবে না। এবং ব্রত, ব্রত আপনি করতে পারেন, সুন্দর ব্রত, এটা কোনো খারাপ ব্রত নয়, সুন্দর একটি ব্রত, প্রকৃতির সঙ্গে নিজেকে মিলানোর একটি ব্রত। এবং বিধবা মানুষরাও করতে পারে। অবশ্যই বিধবা মানুষদেরকে যে সমস্ত খাদ্যদ্রব্য অনেকে পৌঁছে দেয় অবশ্যই দেবেন। অনেক বিধবা ব্যক্তি রয়েছে যারা খুব আর্থিক অবস্থা খারাপ, তাদেরকে অবশ্যই দেবেন। এটা অপমান নয়, এটা শ্রেয় প্রদান, এই হচ্ছে বিষয়। এইভাবে আপনারা পালন করতে পারেন। খুব একটা সুন্দর সময়, এই সময় অনেক কিছু করলে অনেক ফল পাওয়া যায়। ঠাকুরের জপ বেশি বেশি করে করবেন, অসুবিধা নেই। মন্দির কেন, ঘরে করুন, যেখানে করবেন জপ করবেন, ঠাকুরের নাম করবেন। অনেক এমন কিছু টোটকা রয়েছে, এমন কিছু কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু এখনও এই সময় করলে খুব সুন্দর হয়। এই সময় স্বাস্থ্য অধ্যয়ন বেশি করবেন, কারণ প্রত্যেকটা ব্রতই কিন্তু বলেছে যে স্বাস্থ্য অধ্যয়ন করার কথা, কারণ আগেকার দিনে স্বাস্থ্যটাই সমস্ত কিছু ছিল। একাদশী ব্রত তাও স্বাস্থ্য অধ্যয়ন করা, এমনকি অম্বুবাচী ব্রতও স্বাস্থ্য অধ্যয়ন করা। এইভাবে পুরো বিষয়টা আপনাদেরকে বোঝার চেষ্টা করলাম যে অম্বুবাচী কি এবং এই সময় কি কি করা উচিত, কি কি করা উচিত না। আমার যেটুকু জ্ঞান সেটুকু আপনাদেরকে উজাড় করে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা মনে হয় যে গ্রহণযোগ্য, অনেকেই জিজ্ঞেস করে, তাদেরকে অবশ্যই বলবেন। সমস্ত পুজো আর্চা হবে, পুরুষ দেবতার পুজো আর্চা হবে, যেমন বার মন্দিরে বারের পুজো হবে, আমাদের শিব মন্দিরে শিব পুজো হবে। শুধু দেবীকে যেহেতু কল্পনা করছে, দেবীর মন্দিরের বাইরে পুজো হবে। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন, আর কমেন্টে জানতে পারেন আরও কিছু জানার হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।